আমাদের সব্যসাচী লেখক সৈয়দ শামসুল হকের সাহিত্যিক জীবন চোখের সামনে যতটা খোলামেলা, তার চলচ্চিত্র জীবন ততটাই আড়ালে থেকে গেছে। cinema র নেশায় মাত্র ষোলো বছর বয়সে তিনি বাড়ি থেকে পালিয়ে পাড়ি জমান মুম্বাইয়ে। কাজ করেছেন প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা ও কবি কামাল আমরোহির সঙ্গে। Bollywood তারকা মধুবালাকে কে না চেনে? মধুবালার ছোট বোন চঞ্চলও ছিলেন Bollywood অভিনেত্রী। তিনি বিশ্বখ্যাত মাদার ইন্ডিয়া cinema য় অভিনয় করেছেন। মুম্বাইয়ে গিয়ে এই চঞ্চলের প্রেমে পড়েছিলেন সৈয়দ শামসুল হক। সৈয়দ হক উনিশশো একান্ন সালে মুম্বাইয়ে গিয়ে কামাল আমরোহির সঙ্গে কাজ শুরু করে দেন। আমরোহির প্রধান সহকারী ফসি আহমেদ সিদ্দিকী তখন সাইলাব নামে একটি cinema বানাবেন বলে ঠিক করেন। সৈয়দ হক যে সেন্ট্রাল স্টুডিওতে কাজ করতেন, সেখানে বড় বোন মধুবালার সঙ্গে আসতেন চঞ্চল। সৈয়দ হক তার তিন পয়সার জ্যোৎস্না বইয়ে লিখেছেন, চঞ্চল আমাকে কি কারণে জানি না মায়া করতে শুরু করে। সে সময় শামসুল হক দুপুরে খেতেন চিনি দিয়ে পাউরুটি। একদিন চঞ্চল দেখে খুব অবাক হন, দৌড়ে গিয়ে নিয়ে আসেন রুটি আর সবজি। এই ঘটনায় সৈয়দ হকের চোখ পানিতে ভরে যায়। একবার সৈয়দ শামসুল হকের ভীষণ জ্বর, পাঁচ দিন কাজে যেতে পারেননি। স্টুডিওতে সৈয়দ হককে না পেয়ে চঞ্চল ছুটে এসেছিলেন তার গেস্ট হাউসে তাকে দেখতে। এরপর কি হয়েছিল তা জানা যায়নি, লেখক জানাননি। শুধু জানা যায় সেই বন্ধন কাটিয়ে সৈয়দ হক ফিরে আসেন ঢাকায়। সঙ্গে থাকুন, দেখা হবে, কথা হবে cinema নামার পরের পর্বে।